এই মেয়েগুলো তার দাদির পেনশনের টাকা পাওয়ার জন্য তার দাদির মৃতদেহ ফ্রিজে রেখে দেয়, যেন তার মৃত্যুর খবর বাহিরে ছড়িয়ে না পড়ে, কেউ যেন তাদের সন্দেহ না করে। তাই তারা সেই লাশের উপর বাসার খাবার রাখে, যেন সেখানে তাকে দেখা না যায়। বিউটি নামের এই মেয়েটি মনে করে তারা অনেক ভালোভাবে সেই কাজ করেছে। তাই বিউটি খুশি মনে সরকারি অধিদপ্তরে যায়। সেখানে থাকা কর্মচারী তাকে বলে, তোমার দাদি ছ মাস থেকে নিজে টাকা নিতে আসে না, যার কারণে আমাদের অফিসের একজন লোক গিয়ে তোমার দাদির সব ধরনের খোঁজ নেবে আর তারপরে তাকে টাকা দেওয়া হবে। যা শুনে বিউটি অনেক ভয় পায় এবং তাড়াতাড়ি তাদের বাড়িতে চলে আসে। তারা তিন বোন মিলে তার দাদির শরীর হতে বরফ গলাতে থাকে। তখনই বিউটি তাদের বলে, যদি সরকারি লোক জানতে পারে তারা পেনশন পাওয়ার জন্য অন্যায়ের পথে গেছে, তাহলে তাদের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নেবে। তাদের প্রথম কাজ হলো দাদিকে এমনভাবে দেখাবে যেন যেই লোকগুলো আসবে সে মনে করে যে দাদি জীবিত আছে। অনেক সময় ফ্রিজে থাকার কারণে দাদির শরীরে অনেক বরফ জমে গেছে আর সেগুলো গলতে অনেক সময় লাগবে। এমন সময় তাদের দরজায় শব্দ হয়। সেখানে ইমন নামের একটি ছেলে আসে সহকারী অফিস থেকে। বিউটি সেখানে আসে এবং ইমনকে বলে, আমার বোনেরা ভিতরে পোশাক পরতে আছে, তাই পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে। আসলে তার বোনেরা তার দাদির গায়ে পোশাক পরাইতেছিল। তারা দুই বোন তার দাদিকে এমনভাবে প্রস্তুত করে যেন তার দাদি তাদের সাথে খেলা করতে আসে। যা দেখে ইমন তার সাথে কথা বলতে যাবে, তখনই বিউটি তাকে রুমের ভিতর নিয়ে যায়, যেন ইমন তার কাজের কথা ভুলে যায়। কিন্তু ইমন সেখানে গিয়েও তার দাদির সাথে দেখা করার কথা বলে। এবার বিউটি তার রূপের ব্যবহার করে এবং ইমনকে নিয়ে বাহিরে ঘুরতে যায়, যেন তার কাজের কথা মনে না পড়ে। কিন্তু দিন শেষে রাত হলেই ইমনের কাজের কথা মনে হারায় না। তাই বিউটি তার সাথে এমন কিছু করতে চায় যেন তার মাথায় সেই কথা আর না থাকে। তখনই তাদের বাসার কারেন্ট চলে যায়। আলোর জন্য বিউটি মোমবাতি নিয়ে আসে আর দেখতে পায় ইমন তাদের ফ্রিজ চেক করতে আসে। যা দেখে বিউটি অনেক ভয় পায়, কারণ সে জানতো তার বোনেরা তার দাদির লাশ সেখানে লুকিয়ে রেখেছে। তাই সে ফ্রিজের দরজা বন্ধ করে এবং একই সাথে ইমনের মুখটাও বন্ধ করে এবং তারা অন্য একটি রুমে চলে যায়। তারা তিন বোন মনে করে আর কোনো সমস্যা হবে না। তখনই ইমন বিউটিকে এস এম এস দেয় আর বলে যে সে তার দাদির সাথে দেখা করার জন্য আবার তাদের বাড়িতে আসবে। রাতে বিউটি ইমনের সাথে দেখা করে এবং তাকে অন্যভাবে জিজ্ঞেস করে যে পেনশনের জন্য অন্যায় করলে কি হতে পারে। ইমন তাকে বলে সারা জীবন জেল হবে। তাই তারা সিদ্ধান্ত নেয় তাদের দাদিকে একটি পেপার দিয়ে মোড়ায় এবং গাড়িতে করে শেষ কার্য করার জন্য নিয়ে যায়। নিয়ে যাবার সময় হঠাৎ তাদের সামনে একটি গাড়ি আসে। গাড়িতে থাকা বৃদ্ধা লোকটি বলে, আমি তোমাদের দাদির এক্স বয়ফ্রেন্ড, এখন আমার স্ত্রী মারা গেছে, যার কারণে সে এখন তার সাথে দেখা করতে চায়। মেয়েটি তাকে বলে, দাদি অনেক অসুস্থ, তাই দেখা করতে হলে পরে আসতে হবে। লোকটি বলে, আমি কালকে আসব তোমার দাদির সাথে দেখা করার জন্য। পরের দিন বিউটি নিজেই তার দাদি সাজে এবং লোকটি যখন তার সাথে দেখা করতে আসে তখন সে লোকটিকে বুঝিয়ে সেখান থেকে বের করে দেয়। এরপর তার দরজায় আবার